Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল সোমবার, সোমবার তো নাকি রবিবার, হ্যাঁ সোমবারই ছিল। তো সকালবেলা এখন এখন ওই তো দশটা মতন হয়তো বাজে। মাসি এসে গেছে কাজ করতে, বাসন মাজা হয়ে গেছে, এখন ঘর ঝাড় দিচ্ছে, তারপর ঘর মুছবে। আর বাবাই যাবে স্কুলে, তাই জন্য রেডি হয়ে গেছে একদম। স্কুল পাঠাবো, ওকে পাঠিয়ে আমরা আবার একটু বেরোবো। আমার আর তোমাদের দাদা ভাইয়ের একটু কাজ আছে, একটু ব্যাংকে যাব। তো এখন ঘরের কাজকর্ম করে সব গুছিয়ে টুছিয়ে ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ বেরোবো বাড়ি থেকে। তো এই গামছাগুলো না আজকে ভাবছি একটু সার্ফে চুবিয়ে দেবো, কাচবো, মানে স্নানের আগে কেচে ঘরেই মেলে দিয়ে যাবো। যেহেতু বাড়ি থাকবো না, বাইরে কিছু মেলবো না, কারণ এখন যা ওয়েদার, সকাল থেকে পুরো টানা রোদ, কিন্তু বৃষ্টি আবার কোন সময় ঝমঝম করে চলে আসবে তার ঠিক নেই। মেঘ করছে, হাওয়া দিচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম অবস্থা। তো তারপর দেখলে চা করে চা খেয়ে নিলাম, মাসিকেও দিয়েছিলাম। আর এখন মাসি সব কাজ হয়ে গেছে, মনে হয় ঘর মুছছে না, সিঁড়িটা মুছছে বোধহয়, সিঁড়ি মুছে এখন বেরিয়ে যাবে। আর আমি ভাবলাম ততক্ষণে ঘরের কাজগুলো করে নিই। ওই ঘরের বিছানাটা তুলে দিয়ে আসলাম, সেটা আর শ্যুট করা হয়নি। এই ঘরের বিছানাও ঝাড়াঝোড়া হয়ে গেছে, এটা সকালবেলা ওই বাবাই যেই বেরিয়ে গেল তখনই ঝেড়ে দিয়েছিলাম, মানে ঘর মোছার আগেই করে দিয়েছি। ওই ঘরের বিছানাও তাই, ঘর মোছার আগেই তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিলাম, ঝেড়ে নিলাম, নইলে আবার সেই ধুলো ধুলো হয়ে যায় ঘরের মধ্যে, আমার ভালো লাগে না ঠিক একটা। মাসি কাজ করে আসা মানে চলে যাওয়ার আগেই আমি চেষ্টা করি প্রত্যেকদিন ঘরদোর পরিষ্কার করে নিতে আর কি। তো এখন এই যে মাসি বেরিয়ে গেল দেখে আমি আবার পর্দাটা টেনে দিয়ে আসলাম। আর পাপোশগুলো দিতে গিয়েও দেখলাম ঘর ভেজা রয়েছে, তাই এখন দিলাম না। জামা কাপড় গোছাচ্ছি, এখানে প্রচুর জামা কাপড় ছিল, এই যে কদিন ধরে যে কেচেছি, এবারই ওবারই এবারই ওবারই করতে করতে, আর এই বিকেল টাইমে মানে বিকেল টাইমটা বাড়িতে থাকি না তো, আর গোছানোর সময় পায় না। আর আজকে তো আর তাড়া নেই, এখন সকালবেলা স্নান টান করে বেরোবো। আর খাওয়া দাওয়াটা আর বাড়িতে করবো না, রান্না বান্নাও করবো না, ভাবছি আমার ওই বাড়িতেই যাবো, বাপের বাড়িতেই যাব, ওই পথে ওখান থেকে দুপুরবেলা চলে যাব, কারণ আমার সময় হবে না তখন আর। ওই জন্য ভাবছি সকালবেলা তো আর মানে আমার সেই রান্না বান্নার চাপ নেই দেখে জামা কাপড়গুলো গুছিয়ে তুলে নিই। কয়েকদিন ধরে এরকম জমছে কাঁচা জামা কাপড়, এইভাবে দলা করে রেখে দিলে না আবার সে কেমন একটা ভাঁজের, মানে ভাঁজ না করলে কেমন হয় না, কুচকে কুচকে যায়, তারপরে পরার সময় মনে হয় যেন কোন বোচকার থেকে বের করেছি, তাই জন্য। আর ওই এই ওয়ার্ড্রপটা দেখো গোছানো একদম, মাঝে একদিনকে গুছিয়েছিলাম, সেদিন আর ভিডিও শ্যুট করিনি, তো একদম টিপটপ করে গোছানোই ছিল। তো এখন সবগুলো গুছিয়ে টুছিয়ে রাখছি। আর কিছু রয়েছে ভালো জামা প্যান্ট যেগুলো শোকেসেও রাখতে হবে, শোকেসে আলমারিতে তুলতে হবে, সেগুলো এখানে রাখলাম খাটের পাড়ে। আর ওই বাড়িতে যাব, তার জন্য একটা নাইটি নিয়ে যাব, চুড়িদার, সেইগুলোই আবার গুছিয়ে রাখলাম। আর বাবাই স্কুলে গেছে, তো স্কুলের থেকে ওকে, ওর স্কুল ছুটি হলে তোমাদের দাদাভাই ওই বাড়িতে ওকে নিয়ে যাবে।
তো ওর জামা প্যান্ট তো আর কিছু নিয়ে যায়নি ওই বাড়ি গিয়ে পরার মতো। ওই বাড়িতে অবশ্য একটা গেঞ্জি প্যান্ট আছে, সেগুলো পরে আবার খেলতে যায়, খেলার জামা প্যান্ট। তার বাড়ির থেকে ও বলে দিয়ে গেছে, মা এই এই জামা প্যান্টগুলো নিয়ে যাবা, ও বের করে রেখেই গেছে ওয়ার্ডরোব থেকে খাটের পাড়ে। তো সেইগুলোই ভাঁজ করে রাখলাম একটা সাইডে, সেটাই নিয়ে যাব। ওর আবার পছন্দ মতো জামা প্যান্ট নিয়ে যায়, বিকেলবেলা কোনটা পরে খেলবে, তারপরে আবার কোনটা পরে ও দাদুর দোকানে চা খেতে যাবে, এইসবগুলো মানে ভেবে চিন্তে রেখে যায়। সেইগুলোই ভাঁজ করে রেখেছে, মানে ভাঁজ করে না এমনি বের করে রেখেছিল ওয়ার্ডরোব থেকে, আমি ভাঁজ করে আবার ব্যাগে তুলে রাখলাম। আর বই খাতাও দেখলে ছিটিয়ে রেখে গেছিলো, সকালবেলা আবার পড়াতে এসেছিলো, পড়েছে। আবার বিকেলেও আজকে পড়া আছে, সোমবার না, সোমবারটা কিন্তু খুব ওর চাপ থাকে, সকালে পড়া, দুপুরে স্কুল, বিকেলে আবার পড়া। তো আমি সব ঘরদোর গুছিয়ে টুছিয়ে তারপরে মাসি ঘর মুছে গেছে দেখে ঘর শুকিয়েও গেছে, এখন পাপোশগুলো সব বিছিয়ে দিলাম, এখন স্নান করতে চলে গেলাম। তো স্নান করে বেরিয়ে গেছি। এখন তো আজকে অম্বুবাচী রয়েছে, মানে কালকে থেকেই তো অম্বুবাচী লেগেছে। তো পুজো তো দেওয়া যায় না, মানে পুজো দেওয়া যায়, ঠাকুরকে ছোঁয়া যায় না এরকমই। আর এবার আমার ঘরে কালী ঠাকুরের ফটো আছে বুঝেছো, এবার সেই জন্য সেটা না আমি ঢেকে রেখেছি। কিন্তু আমার শ্বশুরবাড়িতে তো পুজোই দেয় না, কিন্তু আমাদের এই দিকটা আবার সবাই কি জল মিষ্টি দেয়, কারণ ঠাকুর কি না খেয়ে থাকবে অম্বুবাচীর সময়, এটা তো ঠিক আমরাও তো তা করি না, মেনে নিতে পারছি না। ওই জন্য ঠাকুর ছোবো না, তবে জল মিষ্টি দেবো ঠাকুরকে, পুজো দেবো, ধূপ ধুনো আর জল মিষ্টি এটা দেবো। তাছাড়া আর মানে ঠাকুরের ঠাকুরগুলোকে ছোবো না, ঢেকে রেখেছি, এইগুলোই করবো। ঠাকুরগুলো বলতে কালী ঠাকুরের ছবি দুটো আমার কাছে ছিল, সেই দুটোকেই আমি ঢেকে টেকে রেখেছি। তো সকালে না আমি প্রত্যেক দিনে যেমন ফুল তুলি ওরম ফুল তোলা হয়ে গেছে, ফুল তুলে রেখেছি। এখন আমি ভাবছি ফুল দিয়ে কি পুজো দিতে পারবো কি পারবো না, এটা তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্টে জানিও। তো এবার তুলে ফেলেছি যখন, আজকের ফুলটা দিয়ে দেবো, কালকের থেকে ভাবছি আর গাছের ফুল গাছেই রেখে দেবো, তুলবো না। তো যাই হোক, আমি একেবারে স্নান করে বেরিয়েই না জামা কাপড় পরে নিলাম, মানে নাইটিটা আর পরলাম না, একেবারে বেরোনোর জামা কাপড় কুর্তি পরে নিলাম। আর চুলটা আমি বাইরের থেকে গিয়ে আঁচড়ে এসেছি, কারণ ঘরে আঁচড়ালে না ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, তো এত চুল ওঠে আমার এখন এই বর্ষাকালটা, তাও এই বাইরে থেকে ঝাড় ঝেড়ে এসেছি চুল, তারপরেও এখানে এসে আঁচড়ালাম যে আবার কটা চুল উঠলো। তো এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো আমি নিচেই দিয়েছি, নিচে দিয়ে আর প্রদীপটা ধরিয়েছিলাম, যেই ফ্যানটা ছাড়লাম সেই লিভে গেছে। আবার তুলসী তলায়ও জল টল দিয়ে এসেছি। আর ওই ফুল যে কটা বললাম না তুলেছি, এমনি ওপর থেকে ওপর থেকে ঠাকুরের আসনে দিয়ে দিয়েছি। আর কালকের আর বাসি ফুল টুল আমি কিছু নামাইনি, মানে ঠাকুরের আসনটা ছুটছি না জাস্ট। এখন এটা কি ঠিক হচ্ছে না কি ভুল সেটা আমাকে কমেন্টে জানিও, শুধু জল মিষ্টিটা নিচ থেকে দিচ্ছি। তো এই যে ব্যাগ গোছানো রেডি, তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি, ফোন করে দিয়েছি যে আস ও আসছে, তো এখন বেরোবো। সকালবেলা আজকে শুধু ওই চা বিস্কুট মুড়ি খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো এখন প্রায় তো সাড়ে এগারোটা বারোটা মনে হয় বাজে। ভাবলাম একবার কি একটু ছাতু গুলে খাই, তারপরে আবার না খেতে ইচ্ছা করলো না, কেন জানি না খিদে পায় না, এক এক সময় হয় না সেরকমই, তার কিছু খেলাম না। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেলাম, অন্য টন্নাও নিয়ে নিয়েছি, এখন চলো বেরোই।
তো বন্ধুরা আমি এই যে রেডি, তোমাদের দাদাভাই আসছে, বাবার তো ছুটি সেই বিকেল চারটে, ও স্কুল থেকে সোজা ও দিদার বাড়িতে চলে আসবে। তো চলো আমরা কাজ মিটিয়ে ওই বাড়িতে ঢুকবো, দেখতে থাকো, পরে আসছি।
তো এই যে আমার সমস্ত কাজ টাজ মিটিয়ে আমরা চলে এসেছি দুপুরবেলা। রোদের মধ্যে দিয়ে আসলাম না, মাথা ফাথা মনে হচ্ছে গরম হয়ে গেছে আমার, মানে স্কিন কালারটা দেখো পুরো একদম মানে গরমের তাপে রোদের তাপে পুরো তেল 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 করছে মুখটা। তবে এখন চেঞ্জ করবো, গিয়ে হাত মুখটা আগে ধোবো, ধুয়ে এডিট করে ভিডিওটা আমার আপলোডে মানে আপলোড করে ফেলতে হবে। অলরেডি প্রায় দেড়টা দুটো বাজতে যায়।
আমি এতক্ষণ ধরে ভিডিও এডিট করলাম, এখন বাজে দুটো, রাইট দুটো বাজে। ভিডিওটা আপলোডে বসিয়েছি। মায়ের রান্না বান্না হয়ে গেছে, খেতে দিচ্ছে, খেয়ে নি। সকালবেলা আজকে বেশি কিছু খাইনি, চা বিস্কুট টিস্কুট এসবই খেয়েছি। ভাত বেড়েছো? নিয়ে আসো বাইরে। কোথায় টুল? টুলের পরে না ছাড়া আমি ভাত খেতে পারি না আবার।
আজকে বাড়িতে থাকলাম না বলে কাচাকুচি করতে পারলাম না। আমার বাথরুমের মধ্যে এক গামলা জমে আছে। আর রোদখানা দেখো আজকে দুপুর হয়ে গেছে, এখনো পর্যন্ত টান টান রোদ রয়েছে। সকালবেলার দিকে একটু মেঘলা করছিল, এখন তো পুরো টান টান রোদ রয়েছে, গরম প্রচণ্ড।
এটা কি কচুর শাক ইয়ে দিয়ে কি বলে এটা রে, ছোলা।
আজকে মাকে কোনো কিছু না জানিয়েই এসছি ধরতে গেলে। ওই বারোটার সময় যখন আমি বেরোচ্ছি ড্রেস ট্রেস পরে পুরো রেডি, তোমাদের দাদাভাইকে বললাম আসতে তখন, আর মাকেও তখন ফোন করে বললাম। সকালবেলা অবশ্য একবার সাড়ে দশটার সময় ফোন করেছিলাম, মা ধরতে পারিনি, দোকানে গেছিলো। তা তখন ওই বারোটার সময় ফোন করে বললাম আমি আসছি। আর আজকে আমাদের এই বাড়িতে আবার নিরামিষ, কালকে ওই যে একাদশী গেছে না, একাদশীর পরের দিন যে নিরামিষ খেতে হয় সেটাই। তো মা ওই ডাল আর অনেক কিছু ভাজাভুজি রান্না করেছে, কচুর শাক রান্না করেছে ওই ছোলা দিয়ে, যেটা দারুণ হয়েছিল, বেশ ঝাল ঝাল করে। আমি তো একটু লেবু দিয়েই খেলাম, যদি গলা ধরে সেই ভয়তে, তবে গলা ধরেনি, ভালো হয়েছিল রান্নাটা। আর করেছিল কাঁকরোল ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর মুগের ডাল, চাটনি। এই হয়েছিল আজকের মেনু। আর ডিম সেদ্ধ একটা মনে হয় ছিল করা, সেটার থেকেই আবার হাফ হাফ করে খেলাম। আমি হাফ খেলাম, বাবাকে হাফ দিল, তো দুজন মিলে খেলাম। বাবা নিরামিষ খায় না, মা শুধু খায়। একাদশীটা মাই করেছিল, কালকে বাবা করেনি।
আর তোমাদের দাদাভাই তো ওই বাড়িতে খেয়েছে, আর সোমবারে আমার শ্বশুরবাড়িতেও নিরামিষ হয়, মানে আমাদের দুজনেরই কালকে নিরামিষ খাওয়াই হয়েছে।
গুড ইভিনিং, এখন যাচ্ছি দোকানে। এই যে বাবাইও চলে এসছে, বাবাই গেছিলো স্কুল থেকে বাড়ি এসেছে। এ ভাত খাবি এখন না দোকানে গিয়ে রুটি খাবি? বাবাই স্কুল থেকে বাড়ি এসেছে সাড়ে চারটেই, তারপরে ওই বাড়ি ওর বাবার সাথে চলে গেছিলো, পড়া ছিল সাড়ে পাঁচটার থেকে, পড়েই এখন আসলো সাতটা বাজে। এখন গেটে যাচ্ছি বাবার দোকানে, চা খাবো।
এই মা, ঘরে তালা দিলাম, ফোন নেই।
কেন এখন আসো, এরপরে রাস্তায় দাঁড়াই, চলো চা খেয়ে আসি গিয়ে।
নাও খা কাকি, কিচ্ছু খাইনি, সেই দশটার সময় খেয়ে গেছি।
এনে এনে বিস্কুট খাবি? এই খাবি? কি বিস্কুট খাবি? ওই ইয়ে বিস্কুট, ওই ইয়ে ওই টমেটো বিস্কুট দাও ওর একটা। ওই মা তাই বলছে, বাবাই সেই সকালবেলা দশটার সময় ভাত খেয়ে গেছে, আর বলছে বাড়ি এসে ভাত খাইনি, তাই এখন বেশি করে কিছু খা, রুটি খা, বিস্কুট খা। আসলে ও দুপুরবেলা স্কুলে ভাত খেয়েছে, দেড়টার সময় মিড ডে মিল হয় না ওখানে, বলছে মা আজকে দুটো ডিম খেয়েছি, বাড়ির থেকে সকালে একটা ডিম খেয়েছি খেয়ে গেছি, টোটাল চারটে ডিম খাওয়া হয়েছে আজকে আমার। আর হচ্ছে বলছে দুপুরেও আমার ভাত খেয়েছি, তুমি বকো না। তাও ওর দিদা বলছে বারবার খাইনি খাইনি, বেশি করে খা। তারপরে ওখান থেকে আমরা গেছিলাম মামির বাড়িতে, আর মা আর মামি দেখো মনোযোগ সহকারে সিরিয়াল দেখছে, যদিও মা কিন্তু এখন আর সিরিয়াল দেখে না। তো মা আর মামির বাড়িতে গেছিলাম কাঁঠালের জন্য, মামি আর কি মাকে বলেছিল যে কাঁঠাল ভেঙেছি, কাঁঠাল নিয়ে যেও, তাই গিয়ে কাঁঠাল নিয়ে আসলাম। তো গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, সকালবেলা আজকে বাড়িতে চলে এসেছি কালকে রাতেই, আর কালকে আর ভিডিও শ্যুট করা হয়নি কিছু। সকালে এখন বাবার ব্রেকফাস্ট দেবো। আমাদের আমি আর মাসি চা খেয়ে নিয়েছি, কালকে মা রাত্রেবেলায় ওই বাড়িতে রুটি করেছিল, তাই রুটি দিয়ে দিয়েছিল। তো সেই রুটির থেকে একটা মাসিকে দিলাম, একটা আমি খেলাম চায়ের সাথে, আর বাবার জন্য দুটো রুটি আবার সেঁকে দিলাম। আর মাংস ছিল, ওই বাড়ির দিদিভাইরা চিকেন দিয়েছিল, সেই চিকেনটা এখন গরম করে আর কি বাবাইকে দিচ্ছি। কালকে তো আর খাওয়া হয়নি, তো এখন এটাই বাবাইয়ের ব্রেকফাস্ট হবে। আজকে আর বাবাই স্কুল যায়নি, ওর একটু জ্বর জ্বর ভাব লাগছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর কালকে আর কি সারাদিন ঘুম হয়নি, তো সকালবেলা উঠেছে সাড়ে ছটার সময়, তখন পড়েছে, তারপরে স্কুল গেছিলো, তারপরে বিকেলে আবার পড়ে টরে বাড়ি এসেছে। ওই রাত্রিবেলাটা মানে ঠিক মতন ঘুমায়নি, রাত্রে অনেক রাত্রে ঘুমিয়েছে, এবার শরীর জ্বর জ্বর মতন ভাব আসছে। আর আর ওয়েদারও তো ভালো না এখন, ঠান্ডা গরম লাগছে না, খেলতে যাই প্রচণ্ড ঘেমে যায়, আর ফ্রিজের জল খায়, এই করে করে ঠান্ডা লাগে। তো এই আজকেও সকালবেলা পড়া ছিল, পড়ে টরে এসে এখন এই যে বসে রয়েছে। তো আমি ওকে খেতেও দিয়ে দিলাম। আর এখন বিছানাটা তুলবো, আমাদের ঘরে বিছানাটা তুলতে পারিনি, তোমাদের দাদাভাই শুয়েছিল, তাই এখন এটাই তুলতে হবে। কালকে তো ওই বাড়িতে গেছিলাম, মানে সারাদিন ধরো বাড়িতে ঠিক মতন ছিলাম না, সেইভাবে ভ্লগ করাও হয়নি, বাড়ির বাইরে বেরোনো না, রাস্তাঘাটে খুব একটা আমি ভিডিও করতে পারি না, আর যেহেতু একটা কাজে গেছিলাম। এবার একদম দেখছি দশ মিনিটেরও কম ভিডিও হয়েছে কালকে। এবার আজকে কি করে ভ্লগ দেবো, মানে কালকে দেখলে বাদ চলে গেছে, মঙ্গলবারের দিন আমি ভিডিও দিতে পারিনি, এই কারণেই দিতে পারিনি, ছোট্ট একটুখানি হয়ে গেছিলো দশ মিনিটেরও কম। তাই ভাবলাম কালকেরটা আর আজকেরটা দুটো জুড়ে একসাথে দশ মিনিট বারো মিনিট যা হোক তাই দেবো খুনি। তো এখন এই যে সকালের ভিডিওটা অবধিই দেখলাম যে বারো মিনিট মতন হয়ে গেছে, তাই এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এই ব্লগটা আজকের ব্লগটা আবার কালকে দেবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।